নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এস তেবগা এর অর্থ তুমি কি চাও। এস তেবগা এর অর্থ তুমি কি চাও। আমরা বলি তুমি কি চাও, আরবিতে বলতে হবে এস তেবগা। আমরা বলে থাকি তুমি কি চাও, আরবিতে বলতে হবে এস তেবগা। এস এর অর্থ কি, তেবগা এর অর্থ এর অর্থ তুমি কি চাও, অর্থাৎ তুমি কি চাও। এস তেবগা তুমি কি চাও। আনা আবগা এর অর্থ আমি চাই। আনা আবগা এর অর্থ আমি চাই। আনা আবগা এর অর্থ আমি চাই। আমরা বলি আমি চাই, আরবিতে বলতে হবে আনা আবগা। এখানে আনা এর অর্থ আমি, আবগা এর অর্থ চাই বা লাগবে। আনা আবগা আমি চাই। মা আবগা এর অর্থ আমি চাই না। মা আবগা এর অর্থ আমি চাই না। আমরা বলি আমি চাই না, আরবিতে বলতে হবে মা আবগা। মা আবগা এর অর্থ আমি চাই না। মা আবগা চাই এর অর্থ আমি কিছুই চাই। মা আবগা চাই এর অর্থ আমি কিছু চাই। মা আবগা চাই এর অর্থ আমি কিছু চাই। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। আমরা বলি ময়লা ফেলে দাও, আরবিতে বলতে হবে এরমি জুবলা। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এখানে এরমি এর অর্থ ময়লা, এরমি এর অর্থ ফেলো, জুবলা এর অর্থ ময়লা, এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। আবার এরমি কিস এর অর্থ পলিব্যাগ ফেলে দাও। এরমি কিস এর অর্থ পলিব্যাগ ফেলে দাও। আমরা বলি পলিব্যাগ বা পলিথিন ফেলে দাও, আরবিতে বলতে হবে এরমি কিস। এরমি কিস এর অর্থ পলিব্যাগ বা পলিথিন ফেলে দাও। কিস এর অর্থ পলিব্যাগ বা পলিথিন, আমরা পলিথিন বলি, আরবিতে বলতে হবে কিস। আবার এরমি এর অর্থ ফেলে দাও, অর্থাৎ এরমি কিস এর অর্থ পলিব্যাগ ফেলে দাও। আবার এরমি বেপসি এর অর্থ পেপসি ফেলো। এরমি বেপসি এর অর্থ পেপসি ফেলো। আমরা বলি পেপসি ফেলো বা পেপসি ফেলে দাও, আরবিতে বলতে হবে এরমি বেপসি। এরমি বেপসি তার মানে পেপসি ফেলে দাও। এরমি হাদা এর অর্থ এটা ফেলো। এরমি হাদা এর অর্থ এটা ফেলো। এটা ফেলো এর আরবি হলো এরমি হাদা। এটা ফেলো এর আরবি হলো এরমি হাদা। এরমি হাদা এর অর্থ এটা ফেলো। হাদা এর অর্থ এইটা। এরমি হাদা এর অর্থ এটা ফেলো। আবার এজলিসিনা এর অর্থ এখানে বসো। এজলিসিনা এর অর্থ এখানে বসো। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে এজলিসিনা। এজলিসিনা এর অর্থ এখানে বসো। এখানে বসো এর আরবি হলো এজলিসিনা। এজলিসিনা এর অর্থ এখানে বসো। ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে থামো। ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে থামো। আমরা বলি এখানে থামো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফিনা। ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে থামো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং বেল আইকনে ক্লিক করুন।